মুখের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, ছোটো ছোটো লোম এবং কালো দাগ, স্পটস, আজকে সব কিছু দূর হবে এই মাত্র কুড়ি টাকার জিনিসে। সত্যি এত ভালো কাজ হবে এই কম দামেও যে এত ভালো কাজ হয়, না লাগালে হয়তো বুঝতেই পারতাম না। সত্যি সত্যি অনেকটা রেজাল্ট দিয়েছে। চলো তোমাদের সাথে তাহলে ঝটপট শেয়ার করে দিই, এই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু ভিডিওটা তোমরা দেখতে থাকবে। বলতে পারো কোনো একটা জিনিসের রিভিউ দিচ্ছি, সেই রিভিউটা কেমন হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে। নিয়ে এসেছি আরও একটা নতুন ভিডিও। জানো তো পুজোর সময় একটা আমি কিনেছিলাম পিল অফ মাস্ক, কিন্তু মুখে দেওয়া হয়নি, ভুলেই গেছি। এই যে এই যে দশ টাকার দশ টাকার জিনিসও দশ টাকার জিনিসও যে ভালো কাজ করতে পারে সেটাই দেখাবো। আর কোনো উপায় নাই, এই পিল অফ মাস্কটাকে আজকে ব্যবহার করবো আর কেমন রেজাল্ট দেয় তোমাদের সাথে শেয়ার করবো। আর খুবই কম দাম, এটা হচ্ছে দশ টাকা দাম। আর চলো এটা remedy টা শুরু করার আগে মুখে একটু স্ক্রাবিং করে নেবো। তো স্ক্রাবটা কি সেটা বানিয়ে ফেলি।
তোমাদের কী করতে হবে, প্রথমত তোমাদের মুখটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে ফেস ওয়াশ দিয়ে। এরপর আমরা স্ক্রাবটা বানাবো, যেটা আমি এখন বানাতে চলেছি। তার জন্য এক চামচ নিয়ে নেবো চাল গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু দারুণ কাজ করে, আর এর সাথে কিন্তু মধু মেশাবো। কেউ চাইলে অ্যালোভেরা জেল অথবা আলুর রসও মেশাতে পারে, আর কেউ কেউ কাঁচা দুধও মেশাতে পারে, কোনো প্রবলেম নেই। এই তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস মিশিয়ে লাগালেই খুব ভালো কাজ দেবে। তাই একটুখানি মধু আমি নিয়ে নেব, আর এর সাথে সাথে এক একটুখানি জল নিয়ে নেব। জল নেওয়ার পর এই দুটো মিশ্রণকে খুব ভালোভাবে মেখে নেব, একটু পাতলা ব্যাটার টাইপের। ফেস ওয়াশের পর স্ক্রাবিং করে নেওয়াটা খুবই জরুরি, কারণ মুখের মধ্যে যে পোর্সগুলো থাকে সেগুলো খুলে যায়। আবার স্টিম বা ভাপ নিলেও সেই ওপেন পোর্সগুলো খুলে যায়। তাহলে আমরা যে জিনিসটা ইউজ করব সেই জিনিসটা খুব ভালোভাবে কাজ করবে, সেই জন্য স্ক্রাবিং করাটা অত্যন্ত জরুরি। আর এর সাথে চালের গুঁড়ো আর মধুর একটা মিশ্রণ খুব ভালোভাবে কাজ করবে বলে আমি চালের গুঁড়ো আর মধু ইউজ করেছি। যার শ্যুট না করবে এর বদলে দুধ অথবা অ্যালোভেরা জেল লাগাতেই পারে।
আমি অবশ্যই আগে ফেস ওয়াশ করে নিয়েছি, এবার এই স্ক্রাবিংটা ইউজ করব। এই স্ক্রাবিংটা হচ্ছে এই যে এইটা বানিয়ে ফেলেছি, তোমরা দেখে নিয়েছো। তো চলো এটা এবার মুখে লাগিয়ে নিই। হাতে পুরো মুখে এইরকম করে মাসাজ করে নিতে হবে।
চালের গুঁড়ো আর মধু একসাথে লাগালে মুখটা অনেক চকচকে হয় এবং স্কিনটা অনেক নরম হয়, দাগ দূর করতে সাহায্য করে। এবং কারো যদি চামড়া হ্যাঁ চামড়া যদি কারো কুঁচকে যায় বা ঝুলে যায়, এরকমভাবে সার্কুলার মোশনে ম্যাসাজ করলে মানে ম্যাসাজ করলে পরে এই ঝুড়িয়া বা ঝুলে যাওয়া চামড়াটা কিন্তু টান টান হয়ে যায়। প্রাকৃতিকভাবে skin কে এক্সফোলিয়েট করে, সাথে সাথে রং পরিষ্কার হতেও সাহায্য করে এবং একটা উজ্জ্বলতা প্রদান প্রদান করতে সাহায্য করে। বেশ হালকা হাতে আমরা পুরো মুখে স্ক্রাবিং করে নেব। অ্যান্ড ভালোভাবে কিন্তু নাকের পাশ, থুতনির নিচে এগুলোতে আমাদের white heads and black heads বেশি পরিমাণে থাকে। ভালো করে স্ক্রাবিং করে নেওয়ার পর এটা কিন্তু আমরা মুখটা ওয়াশ করে নেব।
এটা কেউ ইউজ এমনিও করতে পারে স্ক্রাবিং হিসাবে, আবার কেউ কেউ ফেস প্যাক হিসেবে লাগিয়েও রেখে দিতেও পারে। আমি তো এটা একটা জিনিস ইউজ করব সেই জন্য এটা স্ক্রাবিং হিসেবে ইউজ করে নিলাম, তোমরা এটা ফেস প্যাক হিসেবে ইউজ করে নিতে পারো। দেখো চালের গুঁড়ো আর মধু যেখানে আছে সেখানে বরদান হিসাবেই কাজ করে, তাই যে কোনো একটা মিশ্রণ তোমরা মুখে লাগিয়ে নিতে পারো। আমি আগেও বললাম অ্যালোভেরা জেলের সাথেও লাগাতে পারো, একটু চালের গুঁড়োর সাথে তোমার আলুর রসও ইউজ করে লাগাতে পারো, তাহলে দাগগুলো প্রচুর পরিমাণে কমে যেতে সাহায্য করবে। এরপর চলো আমি মুখটা ধুয়ে চলে আসলাম। এবার মুখ ধোয়ার পর অনেকটা ক্লিন ক্লিন লাগছে। এরপরে যে পিল অফ
হয়ে গেছে, এবার এটাকে মুছে নেব।
আমার ঠিক মনে পড়ছে না এটার দাম মনে হয় কুড়ি টাকা মতো নিয়েছিল। আর এটা জানো তো আমি একবার ইউজ করেছিলাম, খুব ভালো রেজাল্ট দিয়েছিল, কিন্তু পুজোর সময় নিয়েছিলাম, তারপরে আর ইউজ করা হয়নি। তাই ভাবলাম আজকে চলো এটা ইউজ করে নিয়ে তোমাদের সাথে রিভিউটা শেয়ার করি। আর দশ কুড়ি টাকা দামের যে জিনিসেও খুব ভালো কাজ করে সেটাই দেখাবো। বিশেষ করে এটা লাগানোর সময় একটু প্রবলেম হয়েছিল, মানে প্রবলেম সেরকম কিছুই না, যখন আমি এটাকে উঠাই মানে তোলার চেষ্টা করি তখন আমার চুলে যে লেগেছিলো সেই চুলগুলো ছিঁড়ে প্রচুর পরিমাণে বাদ চলে গেছিলো। তাই সাবধানে একটু এই যে চুলগুলো আমি অত কেয়ার করে নিয়ে এরমভাবে লাগিয়ে নিয়েছিলাম, আর ওঠার সময় সব চুলগুলো আমার ছিঁড়ে গেছে। তাই মুখটাকে ক্লিন করে ভালো করে চুল টুল বেঁধে নিয়ে মুখে এটা ইউজ করবে। হয়তো তোমরা আগে ইউজ করেছে, এটা দোকান থেকে কেনা, এটা কোনো পদ্ধতি নয়, কিন্তু এটা লাগিয়ে কেমন কাজে দেয় আমি সেটাই দেখলাম। সেই অনেক দিন আগেকার পড়েছিল বলেই ভাবলাম চলো আজকে মুখটা একদম ফ্রেশ করে নেওয়া যাক, আর কেমন কাজ করে সেটাও দেখে নেওয়া হবে, তোমাদের সাথে রিভিউটা শেয়ার করে দেওয়া হবে। এটা লাগানোর পর কিন্তু মুখে একটা ক্লিনিং, মানে মুখের মধ্যে যে চামড়াগুলো আছে সেগুলো একদম শুকিয়ে শুকিয়ে যাওয়ার মতো ছিল, একদম টান টান হয়েছিল। আর বিশ্বাস করো যে মানে নাকের নিচে যে মোচের মতো এখানে আছে ওই লোমগুলো খুব একটা ওঠেনি, তবে গালের আর ওই সাইডের যে লোমগুলো আছে ওইগুলো খুব ভালোভাবে উঠে গেছিলো। তখন মনে হচ্ছিলো পুরো মুখটা ক্লিন ক্লিন হয়ে গেছে আর বেশ সুন্দর দেখাচ্ছিলো। তবে মাঝে মধ্যে বা সপ্তাহে একটা করে গ্লো আনার জন্য একটি এরকমভাবে ব্যবহার করা যেতেই পারে। আর সামনেই ধরো দাদার বিয়ে, মুখটাকে একটু ঠিক না করলে হয়। চলো চুলের যত্ন তো নিচ্ছি নিচ্ছি, তোমাদের সাথে সেটা শেয়ার করছি, সাথে সাথে একটু স্কিনের বা রূপচর্চাও করে নিচ্ছি। এইসব জিনিসের ব্যাপারে সত্যি আমার কোনো আইডিয়া ছিল না, ধীরে ধীরে আমি অনেক কিছু জানতে পেরেছি এবং জানি বা সেই জিনিসগুলো আমি ট্রাই করছি। আর এটা লাগানোর পর প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। দেখবে যেখানে একটু মোটা লেয়ার পড়ে গেছে সেখানে মানে শুকাবে না বা একটু শুকাতে দেরি হবে, আর যেগুলো পাতলাভাবে আছে সেগুলো উঠে যেতে খুবই ভালোভাবে সাহায্য করবে। আর একটা কথা, এটাতে ব্যথা হয় এত ওঠাতে গিয়ে যে বলার নাই। অবশ্যই এরা বড় বড়রা ট্রাই করবে, ওঠাতে গিয়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছিলো, আর কি বলবো মনে হচ্ছে চামড়া উঠে চলে আসছে। It's very painful. আর আমি এটাও শুনেছি বিউটি is pen.
ক্লিন করার পর আমি কিন্তু মুখটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, কারণ না ধুলে পরে যেগুলো ছিল সেগুলো উঠতে চাইছিল না।
মুখটা পুরো ক্লিন ক্লিন লাগছে আর সুন্দর লাগছে। তো আমি এবার একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেব, মুখটা ধুয়ে নিয়েছিলাম। তো চলো এখন একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিই। রাত্রিবেলায় লাগালে কোনো প্রবলেম নাই, ময়শ্চারাইজার শুধু লাগালেই হবে। আর দিনের বেলায় লাগালে অবশ্যই একটু সানস্ক্রিন ইউজ করতে হবে। তো বন্ধুরা ভালোই কাজ করেছে বলতে গেলে, দশ টাকার জিনিসে অনেকটা ভালো কাজ করেছে আর অনেকটা ক্লিন ক্লিন লাগছে মুখটা। তোমরা ট্রাই করতে পারো। আর আমার মুখে তো এটা শ্যুটও করেছে। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই, টাটা। সাবস্ক্রাইব করে নিও।